ইমান রক্ষা করার লাগি, দিন রক্ষা করার লাগি খাইয়া না খাইয়া মদিনা শরীফ গিয়া জমা হইছেন। সুবহানাল্লাহ। আপনি এক ঘন্টা যদি খানি খাইন না, উপবাস থাকা অবস্থায় আল্লাহর নাম লো আপনার লাগি কঠিন হয়ে যায়, কঠিন হয় না? কিন্তু হেরা রাত দিন আনা খাইয়া ঘুম নিদ্রা ত্যাগ করিয়া একমাত্র ইমান রক্ষা করার লাগি মক্কা শরীফ থাকি তারা মদিনা শরীফ গেছেন। প্রত্যেকটা পাহাড় পর্বতে সাক্ষীদের যে আল্লাহর বান্দা হল, যে সময় রাত্রির গভীরে গভীরে মদিনায় তৈবাত গিয়া হাজির হইতা, পাহাড়ে পর্বতে পাথরে কিয়ামতের দিন সাক্ষী দিব, এরা চকুর পানি পাথরে পাথরে লাগাইলাছে। সুবহানাল্লাহ। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট থাকা অবস্থায় কত ত্যাগ করছেন। হযরতে যায়েদ যে সময় শিশু বাচ্চা আসলা, বালক আসলা, ও সময় তান মার লগে নানা বাড়ির যাইরা, বুঝরানি? হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় মুসলমান নাই, তাইন তান মার লগে নানা বাড়ির যাইরা। যাওয়ার সময় রাস্তার মাঝখানো ডাকাইত হলে তারারে আক্রমণ করছে। লগে যত ধন সম্পদ আসলো, যত টাকা পয়সা আসলো, ডাকাতি করি লইয়া গেছেন গিয়ে। এমনকি হযরতে যায়েদ রে এই বালক রেও তারা ডাকাইত হলে লইয়া গেছে, ডাকাতি করিয়া নিছে কি। নেওয়ার বাদে তারা এক বাজারও বেচিলি। আগে মানুষ বেচা হইতো, বেচা কিনে হইতো, বেচিলিছে। বেচার বাদে একজন মানুষে লইছেন হযরতে খাদিরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মীয়। যে সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরিবারের অন্তর্ভুক্ত হইছেন, নবীজির স্ত্রী বনছেন, ওই সময় হযরতে খাদিজারে এই ব্যক্তি হযরত খাদিজারে এই বাচ্চারে দান করি লইছেন। কইলা যে আমি এক গোলাম লইছিলাম, ওটা আপনারে দিলাইলাম। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে বিবাহ শাদী হইছে। খাদিজার গরো ও জায়েদ তাকসই, তাইন বড় হইছেন, বড় হওয়া পর্যন্ত তাইন যে কুনান থেকে আইছেন তা তাইন নিজে কইতে পারতেন। যে সময় বড় হইছেন, বড় হওয়ার বাদে তান চিন্তা হইছে যে আমার বাড়ি হই, বাড়ি হই, ঘর হই। এমন সময় বড় হওয়ার বাদে জায়েদর বাড়ির মানুষ থাকি তান এলাকার মানুষ কিছু মানুষ মক্কা শরীফ আইছেন ব্যবসার উদ্দেশ্যে আইয়া আল্লাহর ঘর কাবা শরীফের কিনারা তারা চক্কর দিরা। এমন সময় জায়েদ রে দেখছেন আল্লাহর নবীর কিনারা খাড়া।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা তো রাসূলুল্লাহ ইসলামের স্ত্রী, এর লাগি তান রাসূলুল্লাহ ইসলামের স্ত্রী ই জায়েদ রে রাসূলুল্লাহর লগে দিলাইছে। আল্লাহর নবী কাবা শরীফের কিনারাত জয়েদ তান খান্দাত। এমন সময় ও জায়েদর বংশর মানুষ যারা, তান এলাকার মানুষ যারা, এরা আইছে, আইয়া দেখছে জায়েদ রে, দেখার বাদেও তারা চিনিলিছে। চিনার বাদে কইল যে ও জায়েদ, তোমারে তো আমরা চিনি, আর তুমি তো অমুকর পুত্র। জায়েদে কইন জি আমার বাপ তো অমুক। এই মানুষে কইন যে ও জায়েদ, আমরা তোমার এলাকা থেকে আইছি, তোমার বাবাই কত খান্দন খান্দিরা, ছেলে হারা সন্তান হারা বাবা দিন রাত গুড়ার উপরে সোয়ার হইয়া তোমারে খুঁজা খুঁজি কররা, তুমি আমার আমরার লগে চলো, তোমার বাড়ির যাইতা। জায়েদে কইন যে আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি এমন এক গরর মাঝে আছি যে গর খান হরম শরীফের কিনারাত, আল্লাহর গরর খান্দা, তার যে গরর মানুষের লগে আছি এই দু জাহানর বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইটা তান মানুষ এরা যারা আইসলা এরা গেছুন কি ফিরিয়া। বাড়ির যাওয়ার বাদে জয়দর আত্মীয় স্বজন হলে জয়দর বাপরে কইছিল যে আমরা মক্কা শরীফ গেছিলাম, গিয়া দেখি আইছি তোমার বাচ্চারে। যেই মাত্র বাবায় সন্তানের খবর পাইছেন, গুড়ার উপরে সোয়ার হইয়া মক্কা শরীফ আইছেন, আইয়াও খুঁজাখুঁজি করিয়া আল্লাহর নবীরে পাইছেন হরম শরীফের কিনারাত। আল্লাহর নবীর সামনে ইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা আপনার ঘর আমি খবর পাইছি, যত তার বিনিময়ে হোক আমার সন্তান রে আমারে দান করিলেউকা, আমারে ফিরাইয়া দিলেউকা আমার বাচ্চাটা। বাচ্চা মরলে সবর করা যায়, আরিলে কষ্ট। আর এক জিনিস বড় কঠিন, কিলা আছে কিলা নাই, এখানে কত চিন্তা। আর মরি গেলে নিজের হাতে নিজে দফন করিয়া শেষ, এটা আর কোনো বেজা নেই। বাচ্চা হারি গেছে জয়দর বাবায় বছরের পর বছর চিন্তিত অবস্থা। এমন সময় যে সময় খবর পাইছেন বাচ্চা আছে, কত আগ্রহ লইয়া মক্কা শরীফ আইছেন বাচ্চার সামনে, আল্লাহর নবীর সামনে ইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চারে আমার কাছে ফিরাইয়া দিলেও কাজ, এর বিনিময়ে আপনি যেটা চাইবা আমি দিয়া দিমু। আল্লাহর নবী ফরমাইলা, ও জয়দর বাবা, জয়দ রে আপনার সামনে আনা হইব, যদি জায়েদ স্ব ইচ্ছায় আপনার লগে যাইতা চাইন, আমি কোনো বিনিময় রাখতাম না, এমনিতেই আপনার বাচ্চারে আপনারে দিলেই মু। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাহাবী অকলরে কইলা যে সাহাবী অকল, জয়েদ রে ডাকিয়া আনো। জায়েদ রে আনো হইছে। হযরতে জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে আল্লাহ আল্লাহর নবী ফরমাইছেন, ও জায়েদ, এরা রে চিননি ও যে মানুষ সকল? জায়েদে কইলা, ইয়া রাসূলুল্লাহ, এরা একজন হইলা আমার বাবা আর একজন হইলা আমার চাচা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইলা, ও জায়েদ, তোমার বাবার লগে তুমি যাওগি, আমার কোনো অসুবিধা নাই। জায়েদে একবার রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নুরানি চেহারা বায়সাইন আর একবার তান বাবার চেহারা বায়সাইন, একবার বাবার চেহারা বায়সাইন, একবার নবীজির চেহারা আনোয়ার বায়সাইন। বারে বারে সাওয়ার বাদে জয়েদে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অত নিমক হারাম নাই, অত আম্মক নাই, আমি আমার বাপ চাচার লোক ছাড়লাম, আমি আমার নবীর লগে থাকতাম। সুবহানাল্লাহ। একজন মানুষ মা বাপ ছাড়িয়া, দেশ ছাড়িয়া, আত্মীয় স্বজন ছাড়িয়া দিন রক্ষার্থে আখিরাতের উদ্দেশ্যে নবীর লগ লইছে। এর লাগি যে সময় মানুষে এক জিনিস ত্যাগ করব আল্লাহর ওয়াস্তে, লগে লগে আল্লাহ তারে জান্নাতের ওয়াদা করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে মুমিন বান্দায় আল্লাহর ডরে কোনো নাফরমানি ছাড়ি দিব, আল্লাহ তারে দুইটা জান্নাতের মালিক বানাইবা। সুবহানাল্লাহ। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ত্যাগ করা ছাড়া আল্লাহর কিনারা লওয়া যায় না। আমরা কিতা ত্যাগ করছি? আমরা সবটা জায়গায় জায়গায় রইছে, এর মাঝে আল্লাহ ফাইলিতাম, ইটা হইব নি, এক বাজু ছাড়া লাগে। আল্লাহ নিয়ামত দিছেন, আল্লাহ জীবন দিছেন, জীবন রে আল্লাহর ওয়াস্তে খাটাইতা। আল্লাহ মানুষরে মাফ করার লাগি, জান্নাত দেওয়ার লাগি কত ব্যবস্থা রাখছেন। তান গরর মাঝে আল্লাহ মা বাপ দিয়া আল্লাহ জান্নাত যাওয়ার পথে সহজ করে দিলাইছেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস, রাসূলুল্লাহ ফরমাইছেন, রিদার রব্বে রিদাল ওয়ালিদাইন। যে মানুষে তার মা বাপরে সন্তুষ্ট রাখলো, এই মানুষের উপরে আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ। হযরতে নোমান বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা নে কোরআনে পাক তিলাওয়াত করতা, আল্লাহর নবী মদিনা শরীফ তশরিফ রাখছেন। এমন সময় আল্লাহর নবী আইয়া ফরমাইছেন, ও সাহাবী সকল, আল্লাহ আমারে জান্নাত দেখাইছেন, আমি দেখলাম, আমি শুনলাম যেমন জান্নাতর ভিতরে থাকি বেহেশত থাকি আওয়াজ বারর, কুরআন শরীফের আওয়াজ, তিলাওয়াতের আওয়াজ। হুকা সুবহানাল্লাহ। কুরআন শরীফের তিলাওয়াতের আওয়াজ শুনলাম। আল্লাহর নবী ফরমাইন, যে মানুষের আওয়াজে কুরআন শরীফের তিলাওয়াত শুনলাম, এই মানুষ হইলা নোমান বিন হারিসা। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, নোমান বিন হারিসা তো তান বাড়িতে আছইন, অথচ রাসূলুল্লাহ বেহেশতের মাঝে নোমান বিন হারিসার গলার আওয়াজে কুরআন শরীফের তিলাওয়াত শুনছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, নোমান বিন হারিসা তো এখনো মারা গেছেন না, তাইন তো জীবিত আছেন। আল্লাহর রসুলে ফরমাইছেন, তাহলে খবর লইয়া দেখো তান মাঝে কোন আমল আছে যার কারণে তাইন দুনিয়াত থাকা অবস্থায় তান গলার সুরে কোরআন শরীফের আওয়াজ জান্নাত থেকে শোনা যায়। সাহাবায়ে কেরামে খবর লইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, তান মা বাবার লগে তাইন বড় বালা ব্যবহার করতা, আমরার জানা মতো ও জিনিসটাও দেখি আর নবী এইটার সাপোর্ট দিছেন, সমর্থন করি কইন যে আমিও কইয়ার যে নোমান বিন হারিসায় তান মার লগে বাবার লগে বালা ব্যবহার করার কারণে আল্লাহ তানে জীবত দশা থাকা অবস্থায় তান জবান দিয়া কুরআন শরীফের আওয়াজ শুনাইরা। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক দ্বারা, কোরআনে পাকর আয়াত দ্বারা বোঝা যায় যে মানুষরে আল্লাহ শাস্তি দিতা চাইন না, মানুষরে নাজাত দিবার ব্যবস্থা রাখছেন, নাজাতর ব্যবস্থা রাখছেন। যে মানুষের দোয়া আল্লাহর দরবারত সরাসরি কবুল হয়, এর মাঝে এক দোয়া হইল মা বাপর দোয়া। আপনি যদি ইমান আমল বালা থাকে না, তে মা বাপর লগে মানুষে বালা ব্যবহার করতে পারে না। জাহিল হইতে এই সন্তানে মা বাপ চিনবনি, চিনত না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনা শরীফ গেছেন, মদিনায় তুইবা হিজরত করি যাওয়ার বাদে কিছুদিন বাদে একজন মহিলা এক বাচ্চা লইয়া, এক যুবক, এক বালক সন্তান লইয়া মদিনা শরীফ হিজরত করছেন। বুঝলানি কথা? এর আগে রসুল্লাহ হিজরত করিয়া মদিনা শরীফ গেছেন, এর বাদেও এক মহিলা গেছেন, তার লগে এক বাচ্চা। আল্লাহর নবী মহিলারে মহিলার জায়গাত রাখছইন, নারী বালক রে পুরুষ সকলর দল দিছইন, আলাদা আলাদা। দিন যার রাত যার অতিক্রম করের কোনো অসুবিধা নাই, মহিলা সকলর লগে মহিলা আছেন, পুরুষ সকলর লগে পুরুষ আছেন। হঠাৎ করিয়া মদিনা শরীফ মহামারী দেখা দিছে, মানুষ মরা যাইরা। এমন সময় ও বাচ্চাও মহামারীতে মারা গেছেন।
এই মরি গেছে। এই বাচ্চা যে সময় ইন্তেকাল হয়ে গেছে, ও সময় সাহাবায়ে কেরাম রে আল্লাহর রসুলে ফরমাইছেন, এই বাচ্চারে এই বাচ্চারে দাফন কাফনের ব্যবস্থা করো, গোসল করাও। গোসল করাইতে না এখন ইন্তেকাল হয়ে গেছে। এমন সময় আল্লাহর নবীর ইয়াদ হইছে যে তার মা তো আছে, ইফুয়ার মাস। সাহাবীরে সাহাবায়ে কেরাম রে আল্লাহর নবী ফরমাইছেন, সাহাবী হল মারে খবর দেও, শেষ মুহূর্তে মা এক বাচ্চা বাচ্চা দেখিয়া যাওকা। মা আইসইন, মা আইসইন, বুঝরানি বাচ্চা বাচ্চার লাশ দেখাত মা আইস। আল্লাহর নবী গড় তাকি বার করিয়া লাশ রাখা হইছে, মারে খবর দেওয়া হইছে, মা আইসইন। রসুলুল্লাহ ফরমাইছেন যে ও মা, তোমার বাচ্চা তো মারা গেছেন, তুমি সবর করো, জান্নাত তোমার বাচ্চার লগে তোমার মুলাকাত হইব। এই মহিলায় সবর করিলিছইন, করিয়া এই বাচ্চার ফাওর কিনারাত বইছইন, বাচ্চা কাপড় দিয়া ডাকিয়া রাখা লাশ। মহিলা গিয়া বাচ্চার ফাওর কিনারাত বইয়া আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ, আমিও বাচ্চা লইয়া মক্কার জমিন থাকি গভীর রাত বহু পাহাড় পর্বত অতিক্রম করিয়া আল্লাহ ইমান রক্ষার্থে মদিনা শরীফ আইছি। এখন আমার একমাত্র সম্বল হইলা ও বাচ্চা, এই বাচ্চা আপনি মারিলিছেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি চিন্তা করি আর যে আমার বাচ্চা যেহেতু মারা গেছে, কাফির মুশরিক হলে হুনার বাদে আমারে দোষারোপ করব, কইব যে আমি মুসলমান হওয়ার কারণে আমার বাচ্চা মারা গেছে। আল্লাহ, কোন কাফিরের সামনে আমারে লজ্জিত করিও না, কোন কাফির মুশরিকর সামনে আমারে টাট্টা বিদ্রুপর খোরাক বানাইও না। আমি সবর করিলে আর আমার বাচ্চা মারা গেছে অসুবিধা নাই, কিন্তু আমি চিন্তা করি আর কাফির হলে আমারে কইব যে আমি মুসলমান হওয়ার কারণে, কারণ এই খবর তো মক্কা শরীফ যাইব, এরা কইব যে তুমি মুসলমান হওয়ার কারণে, মুমিন হওয়ার কারণে তোমার বাচ্চা মারা গেছে। ওখান খালি দোয়া করছেন, এমন সময় দেখা গেছে যে খাফড় কাপড়ের নিচে তাকিয়া বাচ্চায় লড়াচড়া করে। খুকা সুবহানাল্লাহ। এই হাদিস বয়ান করছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর কসম, আল্লাহর নবী আমরার মাঝে খাড়া আসলা, আমি আনাসও ও মহফিলও খাড়া। এমন সময় দেখি যে বাচ্চার পাওয়ার কিনারাত মায় যে দোয়া করছে, দোয়া করার বাদে খাফড়র ভিতরে তাকিয়া বাচ্চায় লড়াচড়া করে, আর লড়াচড়া করিয়া এমন সময় বাচ্চা উঠিয়া বই গেছে। খোকা সুবহানাল্লাহ।
আনাস রাদিয়াল্লাহু তাআলা নে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা নু মারা গেল। আল্লাহর নবী ফরমাইন, ও আনাস, আল্লাহরে সাক্ষী রাখি কইয়ার মার দুয়ার কারণে আল্লাহ মরা বাচ্চারে জিতা করি দিলাইছো। সুবহানাল্লাহ। এই যে সুবিধা আল্লাহ দিছই, নাজাতর ব্যবস্থা মানুষের, আপনি কোনো জায়গায় যাইবার খাম নাই, যে সময় আপনার মাঝে যতটা আছে ওটা লইয়াও আপনি চিন্তা করুক যে কত জিনিস আপনার আল্লাহ দিছইন, কোনো কষ্ট লাগতো না, ও জাগাত বই আল্লাহ বিল্লাহ করুক। সব অঙ্গ প্রত্যঙ্গ সব জিনিস যে যে খামো লাগাইবার লাগে আল্লাহ দিছইন, তা খামো লাগাইলে কিয়ামতর দিন এর বিনিময়ে আল্লাহ নাজাত দিবা। আল্লাহ ফরমাইছেন, ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিআল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা। আল্লাহ ফরমাইন যে সময় কিয়ামত কিয়ামত কাম কায়েম হয়ে যাব সময় ওয়াউদিয়াল কিতাব, মানুষের সামনে আল্লাহ আমল নামা পেশ করবা। কিতাব মানে আমল নামা। আমল নামা পেশ করার বাদে ওয়াজিআ বিন নবিয়িন, আর নবীরে হাজির করইব, উপস্থিত করইব। সুবহানাল্লাহ। ও বা এখন তো আপনার ই চোখ দিয়া নবীরে দেখরা না, ওলা নাই, কিন্তু এই সময় কিয়ামতের দিন নবীজিরে সামনে আনই। আল্লাহ ফরমাইরা আমল নামা যে সময় বন্দার সামনে দেওয়াইব ওই সময় নবীরে হাজির করইব। ওয়াজিআ বিন নবিয়িন, নবীজিরে সামনে হাজির করইব। এর লাগি আল্লাহ অন্য আয়াত ফরমাইছেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহ ফরমাইন, ও মানুষ, ও মানুষ, তোমার সামনে যে সময় নবীরে হাজির করইব, ই নবীর সামনে তুমি কিতা জবাব দিবা? কত বড় একটা বিষয় না নি আমরা আপনারে খবর তৈবার সময় হইয়ার বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। আমরা লাশ তৈবার সময় কই যে আর রসুলুল্লাহর মিল্লতর উপরে, আল্লাহর রসুলের মিল্লতর উপরে তানে রাখা হইল, কিন্তু এই মানুষ জানে রাখা হইছে সারা জীবনের মাঝে রসুলুল্লাহর মিল্লতর মাঝে আসলা না।
আসলানি এটা মানুষ আমার নমাজ নাই, রোজা নাই, কুন্তা নাই, কিন্তু মরার সময় তো আমরা এখান কই না। এর লাগি আল্লাহ কইছেন ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ। এই দিন কি অবস্থা হইব রে মানুষ, যে সময় তোমার সামনে নবীরে হাজির করইব আর নবী সাক্ষী দিবা তুমি বালা আসলাই না বাদ আসলাই। ইটা কইতা কেনে বলে, ইটা কইতা ও কারণে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা আমল পেশ করা হয়। ও যে আমরা যতটা করি আর ইটার ছবি কিন্তু আল্লাহর নবীর কাছে হাজির করা হয়। সুবহানাল্লাহ। এখান হাদিস শরীফ আছে। রাসূলুল্লাহ ফরমাইছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম। ও সাহাবী হল, আমার জীবদ্দশা আমি তোমাদান মাঝে জীবিত থাকাও বালা, আমার ইন্তেকালটাও বালা। দুই কথা রাসূলুল্লাহ ফরমাইছেন, আমি তোমার তান গেছে জীবিত তাকিয়ার আওখানো তোমার তান লাগি বালা, ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আর আমার ওফাতও তোমার তান লাগি বালা। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমরার বাজে আসেন একটা বালা কথা বুঝলাম, কিন্তু আপনি দুনিয়া থেকে যাওয়াই কান ভালো হইব কিলা? রাসূলুল্লাহ।